আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম urban vogue BD থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি চায়না কটনের ভিতরে সিনথেটিক কটনের ভিতরে একটা টু পিস নিয়ে আসলাম। টু পিসটা প্রথমে দেখাই দিই। এই যে এই যে এই কালারটা আমি দেখাচ্ছি, এই ডিজাইনটি সেম ডিজাইনটি আপনার কিন্তু এখানে আমি দেখাবো। মোট পাঁচটা কালার থাকবে। একটা কালার এটা হলো আপনার কলিজা বা মেরুন বলতে পারেন কালার। আর এখানে আরো চারটা কালার আছে, সবগুলো কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখাবো এখানে খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু আপনার খুব সুন্দর একটা মেহেদি কালার বা অলিভ কালার বলতে পারেন, যেটা বলেন। কালারগুলো খুব সুন্দর। আর স্লিপটা আমি দেখাচ্ছি, স্লিপটা কিন্তু আপনি থ্রি কোয়ার্টার হবে, প্রত্যেকটা স্লিপ হবে থ্রি কোয়ার্টার হবে। আর এটা প্যান্টের যে কাজটা, প্যান্টের কাজটা কিন্তু আর এখানে ড্রেসের যে প্যানেলের যে কাজটা সেম কাজটা থাকবে, সেম কাজটা কিন্তু এখানে থাকবে। আর প্যান্টগুলো থাকবে অবশ্যই খুব সুন্দর একটা প্যান্ট, ফ্রি সাইজের ভিতরে প্যান্টগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব অসাধারণ থাকবে। আর এখানে নেক্সট যে কালারটা, এই কালারটা পিচ কালারের ভিতরে, এই কালারটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো প্যানেলটা দেখেন খুব সুন্দর করে নিচ পর্যন্ত করে প্যানেলটা দেওয়া আছে। আর ফুল স্লিভটা কিন্তু বাটনটা ওপেন বাটন থাকবে, আপনার বাটনটা খুলে ফেলতে পারবেন, ফুল বাটনটা। আর এখানে যে পরে কালারটা প্যান্টটা, প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার অসাধারণ থাকবে। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু আপনার জাম কালারের ভিতরে বলতে পারেন, অসাধারণ একটা কালার। আর এগুলো কিন্তু প্রাইস দিয়ে মাত্র খুব সীমিত একটা প্রাইস, এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে আপনি কিন্তু এই সুন্দর টু পিসগুলো নিতে চাচ্ছেন যারা, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে আমরা দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি, যারা এখন ধরে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো দেন না বা সাবস্ক্রাইব করে না, দিয়ে রাখেন আর সুন্দর সুন্দর ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা সাইজ থাকবে, সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে সাইজ থাকবে। আর এখানে কাজটা যদি আমি দেখা দিই, কাজটা কিন্তু খুব সুন্দর করে কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। আর ফুল স্লিভটা ওপেন থাকবে। আর এখানে কলার থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, যে ড্রেসটা আমি দেখাই দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হল বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।